চলুন আজ একটা বেশ গভীর আলোচনায় ঢোকা যাক।
অবশ্যই।
আমাদের হাতে কিছু সূত্র আছে যা কোরআনের দুটি ধারণাকে একেবারে নতুন আলোতে দেখিয়েছে, আল-বাইয়্যিনাহ আর আল-কাইয়্যিমাহ।
হ্যাঁ, দুটোই খুব শক্তিশালী ধারণা।
আমরা চেষ্টা করব এই দুটো ধারণার একেবারে শেকড় পর্যন্ত পৌঁছতে, আর দেখব আজকের দিনে মানে বিশ্বাস আর যুক্তির যে দ্বন্দ্ব, সেখানে এদের কোনো ভূমিকা আছে কি না। তো শুরু করা যাক আল-বাইয়্যিনাহ দিয়ে। এর মানে বলা হচ্ছে সুস্পষ্ট সত্য।
আচ্ছা।
সূত্র বলছে এটা নাকি রাতের অন্ধকার চিরে দেওয়া মধ্যাহ্নের সূর্যের মতো উজ্জ্বল। এটা তো বেশ শক্তিশালী একটা ছবি, তাই না?
খুবই শক্তিশালী। আর দেখুন, এটা শুধু কোনো বিমূর্ত ধারণা নয়।
তাই।
এর সবচেয়ে আকর্ষণীয় দিক হল এই সত্যটা মূর্ত হয়ে ওঠে একজন মানুষের মাধ্যমে, একজন ঐশী দূতের মাধ্যমে।
ও আচ্ছা।
যখনই কোনো ঐশী দূত আসেন, তিনি শুধু কিছু বাণী নিয়ে আসেন না, তার পুরো অস্তিত্বটাই যেন সেই সত্যের একটা জীবন্ত প্রমাণ হয়ে দাঁড়ায়।
বাহ, এই ব্যাপারটা তো মানে অসাধারণ। তার মানে বার্তাটা সত্যি কিনা সেটা যাচাই করার আগে মানুষ
বার্তা বাহককেই যাচাই করছে।
একদম। তার সততা, তার চরিত্র, এটাই কি প্রথম প্রমাণ? আজকের যুগে এটা তো আরও বেশি প্রাসঙ্গিক মনে হয়।
ঠিক। সূত্র কিন্তু এই ব্যাপারটার উপরে খুব জোর দিয়েছে। ঐশী বাণী প্রচারের আগেও সেই দূতের চরিত্র এতটাই স্বচ্ছ থাকে যে সমাজের কেউ তার সততা নিয়ে প্রশ্নই তুলতে পারে না। এই যে বছরের পর বছর ধরে অর্জিত বিশ্বাস, এটাই তার ভিত্তি। এর সাথে যখন ঐশী বাণী বা নিদর্শন যুক্ত হয়, তখন সত্যটা এতটাই স্পষ্ট হয়ে ওঠে যে তা অস্বীকার করার কোনো যৌক্তিক কারণ থাকে না আর কি।
কিন্তু এখানেই তো আসল দ্বন্দ্বটা শুরু হয়, তাই না?
হ্যাঁ, ঠিক এখানেই।
এত সুস্পষ্ট একটা সত্য আসার পর তো সবারই সেটা মেনে নেওয়ার কথা, কিন্তু ইতিহাস তো অন্য কথা বলে।
ঠিক। বরং তৎকালীন যে প্রতিষ্ঠিত ধর্মীয় নেতারা, তারাই এর সবচেয়ে বড় বিরোধী হয়ে দাঁড়ান।
কিন্তু কেন?
কারণ আল-বাইয়্যিনাহ বা এই সুস্পষ্ট সত্যটা তাদের ক্ষমতার যে ভিত্তি, সেটাকে নাড়িয়ে দেয়।
ও, সূত্র একটা খুব জোরালো ভাষা ব্যবহার করেছে। এটা তাদের শ্রেণী হিসেবে টিকে থাকার জন্য একটি শক্তিশালী হুমকি ছিল।
তার মানে এটা আদর্শের লড়াইয়ের চেয়েও বেশি কিছু।
ঠিক, এটা টিকে থাকার লড়াই, একটা অস্তিত্বের সংকট।
আর এই লড়াইয়ে তারা একজোট হয়ে যায়।
একদম। যারা হয়তো একে অপরের ঘোর বিরোধী ছিল, তারাও এই নতুন সত্যকে আটকানোর জন্য এক হয়ে যায়। কিন্তু সূত্রের মূল বক্তব্য হল আল-বাইয়্যিনায়ের শক্তিটা ঐশী সমর্থনে পুষ্ট।
তাই শেষ পর্যন্ত এটাই বিজয়ী হয়।
হ্যাঁ, সাময়িকভাবে বাধা এলেও শেষ পর্যন্ত এটাই জেতে। মানে এটা একটা জীবন্ত শক্তির মতো।
বেশ, তাহলে আল-বাইয়্যিনাহ হল সেই জীবন্ত মূর্ত সত্য। কিন্তু এই সত্য প্রকাশিত হয় কিভাবে? নিশ্চয়ই ভাষার একটা বড় ভূমিকা আছে।
সূত্র এখানে আল বায়ান নামে আর একটা শব্দের কথা বলছে।
হ্যাঁ, এবং এই দুটো সম্পর্কটা খুব গভীর। বাইয়িনা আর বায়ান দুটো শব্দের মূলই হল পার্থক্য করা বা স্পষ্ট করা।
আচ্ছা, তো আল বায়ান বলতে বোঝায় কথা বলার বা ভাব প্রকাশের ক্ষমতা, যা দিয়ে আমরা আমাদের চিন্তাকে স্পষ্টভাবে তুলে ধরতে পারি।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে মাথায়।
বলুন।
আধুনিক বিজ্ঞান তো বলে ভাষা লক্ষ লক্ষ বছর ধরে ধীরে ধীরে বিবর্তিত হয়েছে, কিন্তু সূত্র বলছে কথা বলার ক্ষমতা নাকি একটা ঐশিক দান। এই দুটো ধারণার মধ্যে তো একটা সংঘাত দেখা যাচ্ছে।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর সূত্র কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দিয়ে এর উত্তর খোঁজার চেষ্টা করেছে।
কোন আয়াত?
সূরা আর রহমানের, যেখানে বলা হয়েছে তিনিই মানুষ সৃষ্টি করেছেন, তিনি তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করতে, মানে আল বায়ান। সূত্রের যুক্তিটা হল মানুষের ভাব প্রকাশের ক্ষমতা আর অন্য প্রাণীর যোগাযোগের মধ্যে যে বিশাল পার্থক্য, তা শুধু ধীর বিবর্তন দিয়ে ব্যাখ্যা করা কঠিন।
মানে একটা কোয়ান্টাম লিপের মতো।
এক্স্যাক্টলি। মানুষের ভাষার যে জটিলতা, সৃজনশীলতা, সেটা প্রকৃতির জগতে এক লাফে ঘটে যাওয়া একটা বিশাল পরিবর্তনের মতো। সূত্র বলছে এই লাফের পেছনে ঐশিক হস্তক্ষেপ রয়েছে।
আচ্ছা, বুঝলাম। আল বায়ান হল স্পষ্টভাবে কথা বলার ঐশিক ক্ষমতা। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল, আপনি বলছিলেন আল বাইয়িনা নীরবও হতে পারে। একটা নীরব সত্যকে তো ভুল বোঝার সুযোগ থাকে, তাই না?
চমৎকার প্রশ্ন। আর এখানেই আল বায়ান আর আল বাইয়িনায়ের মূল পার্থক্যটা।
কিভাবে?
আল বায়ান শব্দের ওপর নির্ভরশীল। আমি এখন যা করছি, শব্দ ব্যবহার করে একটা ধারণা ব্যাখ্যা করছি, এটাই আল বায়ান। কিন্তু আল বাইয়িনা হল এমন কিছু যা দেখলেই বোঝা যায়, কোনো ব্যাখ্যার দরকার হয় না।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন, একজন দমকলকর্মী আগুনের ভেতর থেকে একটা শিশুকে উদ্ধার করে আনছেন। তার সাহসিকতা প্রমাণ করার জন্য কোনো ভাষণের প্রয়োজন আছে কি?
না, একদমই না।
ওই দৃশ্যটাই হল আল-বাইয়িনা, এক নীরব কিন্তু স্পষ্ট সত্য। এর শক্তি এতটাই যে কোনো শব্দ বা যুক্তি একে হয়তো আরও দুর্বল করে ফেলবে।
বাহ, উদাহরণটা দারুণ, একেবারে পরিষ্কার হয়ে গেল ব্যাপারটা। তাহলে আল-বাইয়িনা হল সেই সুস্পষ্ট সত্য। কিন্তু এই সত্যের মূল বার্তাটা কি? যুগে যুগে নবীরা কি ভিন্ন কথা বলেছেন, নাকি সবার কথার মধ্যে একটা সাধারণ সুর ছিল?
আর এখানেই আমাদের আলোচনার দ্বিতীয় ধারণাটা চলে আসে, আল কাইয়েমা।
চিরস্থায়ী মূলনীতি।
একদম।
আল-কাইয়্যিমাহ হল সেই চিরস্থায়ী, অপরিবর্তনীয় মূলনীতি যা সমস্ত ঐশী ধর্মের একেবারে গভীরে লুকিয়ে আছে।
তার মানে এটা এক ধরনের আধ্যাত্মিক ডিএনএর মতো, যা পৃথিবীর সব প্রধান ধর্মকে একে অপরের সাথে যুক্ত করে।
বাহ, আপনি খুব সুন্দর একটা শব্দ ব্যবহার করলেন, আধ্যাত্মিক ডিএনএ। সূত্র ঠিক এইভাবেই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা জীববিজ্ঞানের উদাহরণ দিয়েছে। ভাবুন তো, একটা নীল তিমি আর একটা ছোট্ট বাদুড়।
দুটো তো একেবারেই আলাদা।
বাহ্যিকভাবে আকাশপাতাল ভিন্ন, কিন্তু দুটোই স্তন্যপায়ী। তাদের মৌলিক গঠন কিন্তু একই।
ঠিক।
সূত্র বলছে ধর্মগুলোর ব্যাপারটাও অনেকটা সেরকম। সময়ের প্রয়োজনে হয়তো তাদের বাহ্যিক রূপ, আচার অনুষ্ঠান বা আইনে পরিবর্তন এসেছে, কিন্তু ভেতরের মূল বিশ্বাস বা আল কাইয়্যিমা সেটা একই রয়ে গেছে।
কিন্তু এই চিরস্থায়ী মূলনীতি বা পরম সত্যের ধারণা নিয়ে তো আধুনিক দর্শনে অনেক বিতর্ক আছে। এক মিনিট, এখানে একটু থামা যাক। সূত্র এখানে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আর দ্বান্দ্বিক বস্তুবাদের কথা উল্লেখ করেছে। এগুলো বেশ ভারী শব্দ। সহজ করে বললে তাদের মূল আপত্তিটা কোথায়?
সহজ কথায় তাদের মূল ধারণা হল জগতে কোনো কিছুই স্থায়ী বা পরম নয়, সবকিছুই পরিবর্তনশীল।
আচ্ছা।
তাদের মতে সত্য নির্ভর করে সমাজের অর্থনৈতিক আর বস্তুগত পরিস্থিতির ওপর। পরিস্থিতি বদলালে নাকি সত্যও বদলে যায়। তাই ধর্ম যেভাবে এক চিরস্থায়ী সত্যের কথা বলে তা তাদের দর্শনের সাথে মেলে না।
কিন্তু এটা কি আমাদের সাধারণ জ্ঞানের সাথে মেলে? আমরা তো প্রতিনিয়ত কিছু পরম সত্যের মধ্যেই বাস করি, যেমন আগুন যে গরম বা পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে।
ঠিক, সূত্র এই সাধারণ অভিজ্ঞতার কথাই বলছে। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের উপলব্ধির একটা ভূমিকা আছে। যেমন যার চোখে সমস্যা সে হয়তো ঝাপসা দেখবে, কিন্তু তাতে তো মূল বস্তুটা বদলে যায় না।
সেটা তো ব্যতিক্রম।
হ্যাঁ, ওগুলো ব্যতিক্রম। আর মজার বিষয় হল বিজ্ঞানের জগতেও কিন্তু এই পরম সত্যের ধারণাটা খাটে।
সেটা কিভাবে? বিজ্ঞান তো প্রতিনিয়ত পুরনো তত্ত্বকে ভুল প্রমাণ করে নতুন তত্ত্ব আনছে।
এখানে সূত্র একটা খুব সূক্ষ্ম কিন্তু জরুরি যুক্তি দিয়েছে। ধরুন পদার্থবিজ্ঞানে গ্রহ নক্ষত্রের জন্য আমাদের কাছে আছে নিউটনের সূত্র।
হুম
আবার পরমাণুর ভেতরের ক্ষুদ্র জগতের জন্য আছে কোয়ান্টাম মেকানিক্স।
হুম
আপাত দৃষ্টিতে এই দুটো তত্ত্বের নিয়মকানুন একেবারে ভিন্ন।
এমনকি পরস্পর বিরোধীও মনে হয়।
কিন্তু বিজ্ঞানীরা বলেন এরা পরস্পর বিরোধী নয়, কারণ তাদের কার্যক্ষেত্র বা ডোমেইন অফ অ্যাপ্লিকেবিলিটি আলাদা। নিউটনের সূত্র তার নিজের ক্ষেত্রে পরম সত্য, কোয়ান্টাম মেকানিক্স তার নিজের ক্ষেত্রে।
হ্যাঁ, বিজ্ঞানের ক্ষেত্রে নয় বুঝলাম, কিন্তু বিশ্বাসের জগৎ কি এত সহজ? এখানেই তো সমস্যাটা হয়। বিশ্বাসীদের জন্য কোনটা বাস্তব আর কোনটা কল্পনা তা আলাদা করা অনেক সময় কঠিন হয়ে পড়ে।
আপনি একেবারে মূল সমস্যাটা ধরেছেন।
আর এটা সেই সব ধর্মীয় ব্যবস্থার জন্য একটা বড় চ্যালেঞ্জ যারা তাদের বিশ্বাসকে যাচাই করার ক্ষেত্রে যুক্তির ভূমিকাকে অস্বীকার করে।
মানে প্রশ্ন করাকে নিরুৎসাহিত করা হয়।
ঠিক, আর তখনই বিশ্বাস অনেক সময় অন্ধ অনুকরণের পর্যায়ে চলে যায়। আর এখানে আমাদের সূত্রটি কোরআনের একটি স্বতন্ত্র অবস্থানের কথা বলছে।
এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সূত্র বলছে, কোরআন নিজেই যুক্তিবাদ এবং পর্যবেক্ষণকে শুধু সমর্থনই করে না, বরং উৎসাহিত করে।
একদম, যেমন সূরা মুলকের যে আয়াতের কথা বলা হয়েছে, সেখানে সৃষ্টিকর্তার সৃষ্টিকে বারবার পর্যবেক্ষণ করতে বলা হয়েছে কোনো ত্রুটি বা অসঙ্গতি খুঁজে বের করার জন্য।
তার মানে যুক্তিকে এখানে স্বাগত জানানো হচ্ছে।
এগিয়ে নিয়ে গেছে। যুক্তিটা হল, ঈশ্বরের সৃষ্টি মানে এই ভৌত জগৎ যদি নিখুঁত হয়, তাহলে ঈশ্বরের বাণী অর্থাৎ ধর্মগ্রন্থ সেটাও একইভাবে নিখুঁত এবং সঙ্গতিপূর্ণ হতে বাধ্য।
কারণ দুটোরই উৎস এক।
ঠিক তাই। সুতরাং ঈশ্বরের কাজ আর ঈশ্বরের বাণীর মধ্যে কোনো মৌলিক সংঘাত থাকতে পারে না।
তার মানে প্রকৃত বিজ্ঞান আর প্রকৃত ধর্মের মধ্যে কোনো সংঘর্ষ থাকার কথা নয়। যদি থাকে, তাহলে বুঝতে হবে আমাদের কোথাও ভুল হচ্ছে।
একদম। হয়তো আমরা ধর্মগ্রন্থকে ভুলভাবে ব্যাখ্যা করছি, অথবা আমাদের বৈজ্ঞানিক জ্ঞান এখনও অসম্পূর্ণ।
আর এই দুটোর মধ্যে সমন্বয় খোঁজার প্রক্রিয়াটাই সত্যের দিকে এগিয়ে যাওয়া।
হ্যাঁ, আর সূত্র এই নিখুঁত মিলনকে একটা দারুণ নাম দিয়েছে, প্রায় পরম বা পার অ্যাবসলিউট সত্য।
প্রায় পরম সত্য। বাহ, দারুণ একটা শব্দ। মানে আমরা হয়তো চূড়ান্ত সত্যে পৌঁছাইনি, কিন্তু সেই পথের দিকে এগোচ্ছি যেখানে যুক্তি আর বিশ্বাস একে অপরের হাত ধরে চলে।
যেখানে বিশ্বাস অন্ধ নয়, বরং যুক্তি দ্বারা আলোকিত।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, আমরা আল-বাইয়্যিনাহ দিয়ে শুরু করেছিলাম,
সেই সুস্পষ্ট জীবন্ত সত্য যা একজন দূতের মাধ্যমে মূর্ত হয়,
আর তারপর আমরা পৌঁছালাম আল-কাইয়্যিমাতে,
যা হল সমস্ত ধর্মের সেই অপরিবর্তনীয় মূল ভিত্তি বা সেই আধ্যাত্মিক ডিএনএ।
এবং সবশেষে দেখলাম কিভাবে এই কাঠামোটা বিশ্বাস আর যুক্তির মধ্যে একটা সেতু তৈরি করতে পারে।
যেখানে ঈশ্বরের বাণী মানে ধর্মগ্রন্থ আর ঈশ্বরের কাজ মানে এই মহাবিশ্ব একে অপরের বিরোধী হতে পারে না, বরং একটিকে বোঝার জন্য অন্যটি চাবির মতো কাজ করে।
আমাদের সূত্র বলছে, যখন বিজ্ঞান এবং ধর্মগ্রন্থ একমত হয়, তখন আমরা এক ধরনের প্রায় পরম সত্যের কাছাকাছি পৌঁছাই। এটি আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যাচ্ছে।
হুম।
যদি বিজ্ঞান আর ঐশীবাণী দুটোই বাস্তবতাকে বোঝার পথ হয়, তাহলে আমাদের জীবনে যখন এদের মধ্যে আপাত সংঘাত দেখা দেয়, তখন আমরা কি করি? সমস্যাটা কি ধর্মগ্রন্থের ব্যাখ্যায়, আমাদের বৈজ্ঞানিক জ্ঞানের সীমাবদ্ধতায়, নাকি আমাদের সেই দুটোকে একসাথে দেখার অক্ষমতায়?